ঘুম থেকে উঠে এইটা বলতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ইলাইহিন নুশুর।
হুম, এবার বলো এক নাম্বার হাদিস শরীফ।
এক নম্বর হাদিস শরীফ, আকলি দিনাকা এক ফিকার আমালুল কালিম।
হুম, এবার বলো কি যেন অজুর ফরজ কয়টি?
চারটি,
গোসলের ফরজ কয়টি?
তিনটি,
হুম, এবার পাঁচটি ফলের নাম বলবা, ঠিক আছে? জ্যাকফ্রুট অর্থ,
চারটে চারটে কাঁঠাল,
ব্যানানা অর্থ,
পরে কলা,
অরেঞ্জ অর্থ,
পঞ্চাত্ত কমলা,
হুম, তারপরে বলো অ্যাপেল অর্থ,
অ্যাপল তো আপেল,
হুম, তারপরে বলো টাইগার অর্থ,
টাইগার তো বাঘ,
কাউ অর্থ,
কাউ অর্থ গরু,
তারপরে হর্স অর্থ,
হর্স অর্থ ঘোড়া,
এলিফ্যান্ট অর্থ।
এলিফ্যান্ট অর্থ হাতি।
হুম, এই তো বিকালবেলা ছেলে মেয়ে ভাত খাইছে বলে এখন আর ভাত খাবে না। এখন একটু নুডলস রান্না করে দিলাম, ডিম সেদ্ধ, একটা টমেটো কেটে দিয়েছি সালাদ। তো এটাই আমার বাচ্চাদের রাতের খাবার। চলুন ওদেরকে খাবারটা দিয়ে আসি। হ্যাঁ বসো, দাঁড়ান পানি নিয়ে আসতেছি। এই ঝগড়া করো কেন খাওয়ার সময়?
আমি ঝগড়া করি নাই, দিয়েছি।
সুন্দর করে বস না, তাড়াতাড়ি
নুডলস খাও।
খাবার শুরু করো। একটু যেন শব্দ না হয়, ঝগড়া না হয়।
বিসমিল্লাহ বিসমিল্লাহ
তুমি এদিকে ঘুরে বসো।
বিসমিল্লাহ। দারুণ। নাইটি নুডলস খাইতে মজাই আলাদা। বাইরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি এখনো শুরু হয় নাই। খাওয়া শেষ, এখন আমার রাতের খাবার নিয়ে বসলাম। এই তো আবার আমি ডায়েট শুরু করেছি, এটা আমার রাতের খাবার। এই তো এখানে আছে টমেটো, এখানে আছে গাছের একটা পাকা আম, এখানে আছে একটা শসা। তো আজকে ডিমটা নিলাম না, ডিমটা ভাবতেছি সকালে খাবো, শুধু শসাটাই এই ফলগুলোই খাবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।